চাপ অন্যদের মতো আমাদের কোনো চাপ নাই। চাপটা নাই এই কারণে যে আমরা এখানে একশো কোটি টাকা বাজেট করে নামি নাই। আমরা দশটা বিজনেস গ্রুপের কাছ থেকে টাকা এনে যে এখন নির্বাচন করব, তারপরে এমপি হয়ে এই টাকা পোষাই দিব, আমাদের এটা কোনো চাপ নাই। আমাদের কমন স্ট্যান্ড যেটা বারবার বলেছি, আমরা বলেছি সংসদের যে উচ্চকক্ষ হবে, উচ্চকক্ষে অবশ্যই পিআর এর ভিত্তিতে হতে হবে, কারণ এটাও যদি সংরক্ষিত নারী আসনের মতো হয়ে যায় তাহলে আরো জনগণের পয়সায় একশো শুধু শুধু এমপি পালার কোনো দরকার বাংলাদেশের নাই। যেহেতু ক্ষমতার চেকস অ্যান্ড ব্যালেন্স করবার জন্য আমাদের উচ্চকক্ষ গঠিত হবে, সুতরাং এই উচ্চকক্ষে অবশ্যই পিআর লাগবে। আর নিম্নকক্ষে পিআর আইডিয়া হিসেবে আমরা এটার বিরোধিতা করতেছি না, নিশ্চয়ই এটাও অনেক দেশে আছে, কিন্তু বাংলাদেশের যে বর্তমান আর্থসামাজিক প্রেক্ষাপট, আমরা মনে করতেছি এই অবস্থায় নিম্নকক্ষে পিআর আসলে ফিজিবল না। এত কম সময়ে নিম্নকক্ষে পিআর প্র্যাকটিক্যাল হবে না। এখানে আরেকটা ঝামেলা হলো আওয়ামী লীগও প্রচুর লোক এই পিআর এর মধ্য দিয়ে তারা সামনে নিয়ে আসার চেষ্টা করবে। এই জন্য আমাদের অবস্থানটা হলো আমরা নিম্নকক্ষে পিআর চাই না, কিন্তু অবশ্যই উচ্চকক্ষে পিআর চাই। গতকালকে এটা আমাদের সাথে ঘটেছে যে ঢাকা আটের ভোটার কিন্তু বাইরে থাকেন, তো আমরা আমাদের যেই ছোট ভাইয়েরা ইনবক্স চেক করে, তো আমাদেরকে প্রচুর স্ক্রিনশট দিল যে তারা বলছে আমরা যদি সত্যিকারই ঢাকা আটে সিরিয়াস থাকি এবং ইলেকশন করি তারা ভোট দেওয়ার জন্য দেশে আসবেন। তো এরকম মনে করেন যদি বিশ জন মানুষ বলে যারা ভোট দিতে দেশে আসবেন, কারণ তারা মনে করছেন যে তারা যেরকম প্রার্থী চান অন্তত ভোট দেওয়ার মতো প্রার্থী আছে, এটা তো আমাদের জন্য নিঃসন্দেহে আনন্দের। দেখেন আবারও বলি, আমরা নির্বাচনে নেমেছি, অবশ্যই আমরা প্রত্যাশা করছি ইনশাল্লাহ আমরা জয়ী হব, কিন্তু এখানে যদি আমরা চাপ অন্যদের মতো আমাদের কোনো চাপ নাই। চাপটা নাই এই কারণে যে আমরা এখানে একশো কোটি টাকা বাজেট করে নামি নাই। আমরা দশটা বিজনেস গ্রুপের কাছ থেকে টাকা এনে যে এখন নির্বাচন করব, তারপরে এমপি হয়ে এই টাকা পোষাই দিব, আমাদের এটা কোনো চাপ নাই। বাংলাদেশের সংবিধানের মতো এই বিরাট মোটা সাইজের কোনো ইশতেহার আমাদের হবে না। আল্লাহ যদি আমাদেরকে সাহায্য করেন, মানুষ যদি ভালোবেসে আমাদেরকে সংসদে পাঠায়, এই ইশতেহারের কয়টা কয়টা আমরা বাস্তবায়ন করতে পারলাম সেখানে আমরা টিক দিয়ে রাখবো, আর যেটা বাস্তবায়ন করতে পারবো না, কেন পারলাম না, সেটার দায়বদ্ধ আমরা জবাব দিতে দায়ী থাকবো ইনশাআল্লাহ। যখন দেশে পিআর হবে নাকি কেমন নির্বাচন হবে এটা নিয়ে আলাপও শুরু হয় নাই, তখনই আমরা বলেছি আমি ঢাকা আট থেকে নির্বাচন করবো। এর কারণ আমরা মনে করি আমাদের এই রাজনীতিটা মূলত সাংস্কৃতিক লড়াইয়ের অংশ। আমরা যে বাংলাদেশপন্থী একটা কালচারাল লড়াই করবার জন্য দাঁড়িয়েছি, এবং আমরা মনে করি এই বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী হলো শাহবাগ। এই শাহবাগ ছিল আমাদের নবাব স্যার সলিমুল্লাহদের, আমাদের নবাবদের, যারা নিজেদের পয়সা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরি করে দিয়েছে। অথচ আমরা কি দেখলাম, সেই শাহবাগ বেহাত হয়ে, দখল হয়ে বাঙালি বাঙালি মুসলমান তার চরিত্রের বিরুদ্ধে জঘন্যতম মব এখানে করা হয়েছে। সুতরাং আমাদের লড়াইটা হলো আমাদের নবাবদের পয়সায় যেই শাহবাগ, যে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা আবার বাংলাদেশপন্থী রাজনীতি এবং সংস্কৃতির নতুন করে বিনির্মাণ করতে চাই। কোনো দলের প্রার্থী হওয়ার ইচ্ছা আমাদের কখনোই ছিল না, এখনো নাই। তবে আমাদেরকে যদি কোনো দল পছন্দ করে, তারা মনে করে যে তরুণদেরকে বা আমাদের মতো মুখ সংসদে নেওয়া দরকার দেশের প্রয়োজনে, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রয়োজনে, তাহলে যে কোনো দল তারা আমাদেরকে ভালোবেসে অনার করে চাইলে আমাদেরকে সমর্থন দিয়ে এখানে তাদের প্রার্থী না দিতে পারেন। কিন্তু আমি নিজে ধানের শীষ অথবা দাঁড়িপাল্লা এরকম কোনো প্রতীকের প্রার্থী হতে চাই না। আমি চাই যে আমাদেরকে যারা ভালোবাসবে তারা প্রয়োজন আমাদের অতটুকু অনারটা করুক। এর মানে আবার অনেকে এটা একটা মিসলিড করার চেষ্টা করছে, তাহলে কি আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতা হতে চাই? এটা কেমন কথা ভাই? ধরেন দুই তিনটা দলও যদি আমাদেরকে অনার করে, তাহলে কি এখানে আর কোনো প্রার্থী থাকবে না? অনেকে তো স্বতন্ত্র নির্বাচনও করবে। আমরা বরং আপনাদের মাধ্যমে অনুরোধ করতে চাই, আমাদেরকে কোনো দলীয় প্রার্থী না করে বরং আপনারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে যে লড়াইটা, এটাকে বেগবান করার জন্য আপনারা আমাদেরকে সহায়তা করুন, আপনারা চাইলে আমাদেরকে সমর্থন দিতে পারেন।